সর্বনাশ, দেখেন আজকে আমি কিন্তু দীর্ঘদিন থেকে ড্রোন দিয়ে ভিডিও করি, কিন্তু আজকের মতো এমন ভিডিও আমি কখনোই করি নাই বা এমন সিচুয়েশনে আমি কিন্তু কখনোই পড়ি নাই বা আমার সামনে কখনো ঘটে নাই। আজকের ভিডিওতে কিন্তু অত্যন্ত মানে মানে সেই লেভেলের একটা ভিডিও হতে যাচ্ছে, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দুইজন মুরব্বী ড্রোনটাকে দেখছি, আমি এক জায়গায় গেছিলাম ড্রোন উড়াইতে, মানে কি জানি ভাবছে ওনারা, মানে দৌড় পেরে আসতেছে কিন্তু দুইজনে আমার ড্রোনটা ধরার জন্যে। তো আমিও শুরু করলাম মজা নেওয়া। দেখুন মুরব্বী কিন্তু সেই মানে ড্রোনটা ধরার জন্য কিন্তু দৌড় পারতেছে, আমিও তো এত ইয়া না, কারণ দেখেন মুরব্বী কিন্তু সেই একবারে মানে দুইজনে কিন্তু মানে ধরার জন্য খুব চেষ্টা করতেছে। তো আমি আস্তে আস্তে পিছিয়ে নিতেছি, আমিও মজা করা শুরু করলাম। দেখা যাক কি হয় আজকে ওনাদের সঙ্গে কি ঘটে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মুরব্বী কিন্তু কোদাল নিয়ে আসছে, কাজ করতেছিল, দৌড় পেরে আসছে, অনেক দূর কিন্তু ওদিক থেকে চলে আসছে দুইজনে, মানে ড্রোনটা ধরবে ওনারা। তো ড্রোন ধরা তো এত সহজ না, এনে কি মাথা নষ্ট, আমি কি এত সহজেই মানে আমিও মজা নেব। এই লোক দেখেন মুরব্বী দুইজনে কি জানি কথা মানে গল্প করতেছে, দুইজনে ড্রোন নিয়ে গবেষণা করতেছে। যাই হোক দুইজন কিন্তু আস্তে আস্তে অনেক দূর চলে আসছে। আজকে দেখা যাক, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর হাসতে থাকুন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই মুরব্বী দেখেন কমরে হাত দিছে, ড্রোন কিন্তু আজকে ধরবেই উনি, আজকে কিন্তু আমার ড্রোন ধরবেই। এই পাশে আমি দেখি এই পাশে আর কোনো লোক আছে কিনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই পাশ দিয়েও কিন্তু চতুর্থ সাইড দিয়ে কিন্তু লোক আসতেছে, মানে ড্রোন দেখে হয়তো মানে আমার মনে হয় না আগে দেখছে কিনা কখনো, গ্রামের মানুষ যেহেতু, আর গ্রামের মধ্যে সাধারণত ড্রোন মানে কেউ উড়ায় না, উনি কিন্তু সেই লেভেলের আজকে মানে ড্রোন কিন্তু উনি ধরবেই। আর তাছাড়াও ড্রোন কিন্তু আমার এত বেশি উপরেও ছিল না, বেশি আবার নিচেও ছিল না, আমার আয়ত্তের মধ্যে আমি রাখছিলাম। যাই হোক আমি একটু নামাই দিলাম, দেখি মুরব্বী কই যাইতেছে, ওই পাশে কই যায় সেটা কিন্তু আজকে দেখার কথা আছে। দেখেন একসাথে কিন্তু তিনজন হয়ে গেছে, আরও কিন্তু লোক আসতেছে, দেখবেন আমি ভিডিও দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। চতুর্থ সাইড দিয়ে কিন্তু লোক আসতেছে ড্রোনটা ধরার জন্যে। এই সর্বনাশ, ড্রোন ধরা কি এত সহজ? মুরব্বী কিন্তু আবার সেই কিন্তু খেলা শুরু হয়ে গেল। মুরব্বী কিন্তু আবার দেখেন মানে লুঙ্গি মনে হয় কাঁচা শুরু করবে নাকি, মানে ভাবতেছে ভাবতেছে কি করা যায় কি করা যায়। অনেক দূর আসলে হাইপসে গেছে, অনেক অনেক দূর কিন্তু ওনারা দুইজনে হাইডে আসছে, ড্রোনটার পিছনে পিছনে দৌড় পেরে দৌড় পেরে আসছে ড্রোনটা ধরার জন্যে, কিন্তু এত সহজ না, কি জানি গল্প করতেছে ওনারা। যাই হোক আমি একটু আগে দিলাম, দেখা যাক। সর্বনাশ। আপনাদের হাসি পাচ্ছে কিনা আমি জানি না, আমার কিন্তু সেই লেভেলের হাসি পাচ্ছে। আর ভিডিওটা করতে যায় আজকে যা মানে আমি যতক্ষণ হাসছি সেটা আসলে বুঝাইতে পারবো না। তিনজনে কি জানি গল্প করতেছে, দেখি দেখা যাক। আজকে এত সহজে কিন্তু ছাড়তেছি না আমি, ভিডিওটা হয়তো লং হবে, সবাই দেখতে থাকুন। কি জানি গল্প করতেছে ওনারা, হাত দিয়ে কি জানি দেখায় দিতেছে, তিনজনে গবেষণা করতেছে হয়তো কি করা যায় কি করা যায়। যাই হোক দেখতে থাকুন, আর কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাশে কিন্তু আরো লোক চলে আসছে, এই পাশ দিয়া ওই পাশ থেকে ছোট ছোট বাচ্চারাও কিন্তু দৌড় পেরে আসতেছে দেখার জন্যে। যাই হোক, মজা কিন্তু শেষ হয়নি, অনেক মজা আছে আজকের ভিডিও, দেখতে থাকুন। এই দেখুন ওই পাশ দিয়ে মানুষ কিন্তু চলে আসছে, মানে গ্রামের মানুষগুলো সহজ সরল মানুষগুলো আসলে মানে এটা আসলে কি নামছে সেটা দেখার জন্য কিন্তু মানুষ ওই দেখেন আরও কিন্তু মানুষ আসতেছে, দেখতে পারবেন। ওই যে ওই পাশে গ্রামের মহিলারা চলে আসছে। আমার কথা হলে এই মুরব্বীর আজকে আমি ইনার পিছে লাগার কথা আছে, দেখি ওরে সর্বনাশ, উনি ওইদিকে কই যায়। ওই দেখুন ওই পাশে ছোট ছোট বাচ্চারাও কিন্তু দৌড় বেড়ে আসতেছে, আরও কিন্তু লোক আসবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই আমি আশা করতেছি অবশ্যই ভিডিওতে আজকে সেই লেভেলের মজা হবে হচ্ছে। হ্যাঁ, কেমন লাগতেছে তা তো অবশ্যই কমেন্ট করে বলবেন। মুরব্বী লুঙ্গি খিচবে না কি করবে, উনি কিন্তু যাচ্ছে ওদিকে কই যায় আমি বুঝতে পারতেছি না। দেখা যাক কি করা যায়। মুরব্বী কিন্তু অনেক দূর পাচ্ছে আজকে, আজকে কিন্তু হাঁপসে গেছে। হ্যাঁ, দেখা যাক এই গরমের মধ্যে মুরব্বীর আছে 12টা বাজে গেছে আজকে। এই পাশে কিন্তু অনেক মানুষ দাঁড়ায় আছে, এই দেখুন আপনারা, এই দেখুন, দেখছেন এই ছেলে পেলে ওই পাশে কিছু লোক আসছে, ওনারা দেখার জন্য কিন্তু আসছে, ড্রোন দেখার জন্য আসছে। যাই হোক ওইদিকে একটু আগায় দিলাম, দেখা যাক ওনারা রিয়াকশনটা কীরকম দেয়। ছোট বাচ্চারা আছে, মুরব্বিও আছে দুইজন এখানে। সেই আমি একটু আগায় দিই, দেখি কি করে ওনারা, ওনারা কি ভয় পায় কি না সেটা দেখার কথা আছে। দেখি ড্রোন দেখে কি ভয় পায় কি না। মুরব্বীরা যেহেতু অনেক, ওই মুরব্বী যেমনি লাফ মারছিল, এখানে ওনারা দাঁড়ায় আছে, দেখি কি করা যায়। না, ওনারা মানে ওনারা ভয় পাবে না, ওনারা ভয় পাবে না। <laughs> টাটা দিছে। যাই হোক, এখানে বোঝা গেল ওনারা ভয় পাবে না, ওনারা বুঝে ফেলাইছে হয়তো। যাই হোক, এখানে থাকার দরকার নাই, আমি এখন এই পাশে আসি, দেখা যাক কি করা যায়। এখানে।